মুসলমান হিসেবে আল্লাহ তাআলা একজন মুসলিম পরিবারে আপনাকে আমাকে জন্ম দিয়েছেন। আমার মতোই রক্তে মাংসে তৈরি মানুষ, আমার মতোই একজন ভালো সুস্থ মস্তিষ্কের মানুষ, অথচ সে খ্রিস্টানের ঘর থেকে জন্ম নিয়েছে, বৌদ্ধর ঘর থেকে জন্ম নিয়েছে, ইয়াহুদির ঘর থেকে জন্ম নিয়েছে। মালিক আমার উপর আপনার উপর বড় এহসান আর দয়া করেছেন। শুধু তাই নয় যে আল্লাহ তাআলা বলেন তোমাকে খ্রিস্টানের ঘরে আমি জন্ম দেই নাই, বেঈমানের ঘরে আমি আল্লাহ তাআলা জন্ম দেই নাই, জন্ম দিয়েছি তো দিয়েছি। আল্লাহ বলেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ বলেন আমার কাছে সবচাইতে পছন্দের, সবচাইতে মননীয়, সবচাইতে ভালো, সবচাইতে গ্রহণযোগ্য ধর্ম হইল একমাত্র ইসলাম। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন সেই ইসলামের ভিতরে, সেই দ্বীনের ভিতরে, সেই মুসলমানদের ঘরে আমি আল্লাহ তোমাকে জন্ম দিয়েছি। এবার একটু চিন্তা করে দেখেন, প্রথমত কথা হলো আল্লাহ মানব কুলে আমাদেরকে তৈরি করেছেন। দ্বিতীয় কথা হলো আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমান হিসেবে, ইমানদার হিসেবে, কালিমাওয়ালা হিসাবে, কোরআনওয়ালা হিসাবে আল্লাহ তাআলার সবচাইতে দামি গ্রন্থ সেই কোরআনের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করার মতন সৌভাগ্য মালিক আমাদেরকে দান করেছেন। বলেন তো এর চাইতে মালিকের কাছ থেকে আরো বড় কোনো চাওয়া আর পাওয়ার কোনো বস্তু আছে? এই একটা জিনিস চিন্তা করলেই কিন্তু বান্দা তার নিজেকে চিনতে পারে, আমি কোথায় যাব, কি করব, আমার করণীয় কি, আমার বর্জনীয় কি, এইটা শুধু খালি চিন্তা করলে হয়ে যায়। আল্লাহ তাআলা বলেন শুধু তাই নয়, এই উম্মতে মুহাম্মাদি দেখো, আল্লাহ তাআলা খুব মায়া করিয়া দয়া করিয়া বলতেছেন, বান্দা আমি শুধু তোমাকে মানুষ বানাইছি তা নয়, আমি শুধু তোমাকে মুসলমান বানাইছি মুসলমান বানাইছি তাও শেষ নয়। আল্লাহ তাআলা বলেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তরসূরি হিসেবে, উম্মত হিসাবে আমি আল্লাহ তোমাদেরকে জমিনের মধ্যে পাঠাইয়া দিলাম। সুবহানাল্লাহ। কত মানুষ এই পয়গাম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হওয়ার জন্য কত আবেদন, কত দরখাস্ত, কত কিছু করেছেন, অথচ বিনা দরখাস্তে, বিনা আবেদনে, বিনা চাওয়ায় তো আল্লাহ তাআলা এত বড় একজন পয়গাম্বর, একজন নবীকে দেখেন তো ঠেকাইয়া, হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত ঈসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসসালাম, ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালাম, ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম, জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম, এইভাবে যত নবী রসুলগণ আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছেন, সমস্ত নবী আম্বিয়া কেরামগণ কোনো একটি গোষ্ঠীর জন্য অথবা কোনো একটি জাতির জন্য, নির্ধারিত একটি কওমের জন্য এই এতটুকু সময়ের ভিতরে তার নবুয়তের দায়িত্ব, তারপরে আর কোনো তার দায়িত্ব নাই। যেমন বাবা আদম আলাইহি সালাতু ওয়াসসালাম থেকে নিয়ে শুরু করে দেখেন, প্রত্যেক নবী রসুলের একটা সময় সীমাবদ্ধ করা ছিল কি ছিল না? প্রত্যেক নবী রসুলের একটা সময় কি সীমাবদ্ধ করা ছিল। আল্লাহ তাআলা বলতেছেন বান্দা আমি যে নবী, তোমার কাছে পাঠাইছি, আমি যে বার্তাবাহক তোমার কাছে পাঠাইছি, আমি যে আমার ওয়ারিস তোমার কাছে পাঠাইছি, সেই নবী তো কোনো একটি কওমের জন্য নয়, সেই নবী তো কোনো একটি জাতির জন্য নয়, সেই নবী তো কোনো একটি গোষ্ঠীর জন্য নয়, সেই নবী তো শুধু খালি কোনো একটি সময়ের জন্য আমি আল্লাহ নির্ধারণ করে পাঠাই নাই। মালিক বলেন তাহলে কি? আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বলেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন আমার রহমত যত দূর, আমার রহমতের চাদর যত দূর, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ততদূর জায়গার জন্য আমি আল্লাহ তাআলার রহমত হিসেবে পাঠাইয়া দিলাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। হ্যাঁ, আল্লাহ তাআলার রহমত কোথায় বলেন তো? শেষ কোথায়? আসমানে, জমিনে, লৌহ, কলম, চন্দ্র, সূর্য, গ্রহ নক্ষত্রের মধ্যে, এইগুলোর মধ্যে কি আল্লাহ তাআলার রহমত শুধু সীমাবদ্ধ? মালিক বলেন না, তুমি যা দেখো অথবা দেখো না, যা জানো অত জানো না, যা কল্পনা করো অথবা কল্পনা করো না। মালিক বলেন এই বান্দা, আমি আল্লাহ তোমাকে ওই যে দেখো, তুমি কল্পনাও করতে পারো না, ধারণাও করতে পারো না, মস্তিষ্কে কাটে না, চিন্তাও করতে পারো না, সব জায়গায় যেমন আমার রাজত্ব চলে, সব জায়গায় যেমন আমার ক্ষমতা চলে, সব জায়গায় যেমন আমি রবের রবুবিয়তের দায়িত্ব চলে, আল্লাহ তাআলা বলেন তত জায়গার মধ্যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পয়গাম্বর হিসেবে, রহমতের নবী হিসেবে দুনিয়াতে পাঠাইলাম। সুবহানাল্লাহ। শুধু মুসলমানদের জন্য নবী না তো, পয়গাম্বর আমাদের নবী কি শুধু মুসলমানদের জন্য নবী না? এই জামানার একজন হিন্দুর জন্য পয়গাম্বর নবী, একজন খ্রিস্টানের জন্য পয়গাম্বর নবী, একজন ইয়াহুদির জন্য পয়গাম্বর নবী, একজন বৌদ্ধর জন্য আল্লাহ তাআলা পয়গাম্বরকে নবী হিসেবে পাঠাইলেন। তদ্রূপভাবে একজন মানুষের জন্য যেমন নবী, একজন গরুর জন্য নবী, একজন শৃগা একটা শৃগালের জন্য নবী, একটা হাইওয়ান প্রাণী জানোয়ার, এর জন্য আল্লাহ তাআলা আপনার আমার পয়গাম্বরকে নবী হিসেবে পাঠাইছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ তাআলা কেমন নবী দিলেন? ওই জামানার নবীগুলো থেকে নির্দিষ্ট একটা সময়ের জন্য, এই সময়ের জন্য তুমি পয়গাম্বর, এরপরে তোমার আর কোনো দায়িত্ব নাই। কিন্তু আমাদের নবী কোন পর্যন্ত বলেন তো? ওই যে আজকে থেকে সাড়ে চোদ্দশো বছর পূর্বে পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা লৌহে মাহফুজে সুরক্ষিত সেই কোরআনুল কারীম দিয়ে জমিনের মধ্যে পাঠাইলেন। পাঠানোর পর থেকে আজ পর্যন্ত কি আর কোনো নবী আসছেন? কথা বলেন না কেন? মুহাম্মাদের পরে কি আর কোনো নবী আসছেন? আরো কি আসবেন না? নবী তো বলেন আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না, আমার পরে আর কোনো রসুল আসবে না। নবীর দরজা, রসুলের দরজা, পয়গম্বরের দরজা আল্লাহ চিরস্থায়ীভাবে একেবারে মোহর মারিয়া দিলেন, বন্ধ করে দিলেন। এরপরে আর দ্বিতীয় কোনো নবী রসুল দুনিয়াতে আগমন করবে না। কোন পর্যন্ত? একবারে ময়দানে মাহশর তথা জান্নাতুল ফেরদাউস পর্যন্ত। যতক্ষণ পর্যন্ত বান্দা জান্নাতের ভিতরে প্রবেশ না করবে, আল্লাহর রসুল আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ততক্ষণের জন্য নবী হিসাবে থাকবেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে ময়দানে মাহশরে পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের জন্য নবী হিসাবে থাকবেন। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের নবীর এই নবীর উম্মত হওয়ার জন্য মানুষ কত পেরেশানি ছিল, কত দোয়া করছে, কত চিন্তা চেতনা। একবার খালি আল্লাহ এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যে কিতাব নাজিল করতেছো, কিতাবটা দেখার একটু সুযোগ করে দাও। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসাবে একবার শুধু কবুল করে নাও। না, কাহার দরখাস্ত কবুল করা হয় না, আবেদন মঞ্জুর করা হয় না। ও মুসলমান ভাই, আপনি নামাজ পড়েন না, আজকে রোজা রাখেন না, আল্লাহর বিধিবিধান মানেন না, আল্লাহর হুকুম আহকামগুলোকে লঙ্ঘন করে চলতেছেন, আপনি তো কোনোদিন দরখাস্ত করেন নাই, আপনি তো কোনোদিন দরখাস্ত করেন নাই যে আল্লাহ আমাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসাবে পাঠাও। আল্লাহ তাআলা আপনার উপর দয়া করছেন, মায়া করছেন, অনুগ্রহ করে মুসলমান বানাইছেন, শেষ জামানার নবীর উম্মত হিসেবে পাঠাইছেন। মহাগ্রন্থ ঐশী বাণী কোরআনুল কারীম আপনার জন্য হেদায়েতের পাথে বানাইয়া দিছেন। এত বড় নিয়ামতগুলো পাওয়ার পরেও ও বান্দা, কোন চিন্তায়, কোন ধারণায়, কোন আকলে, কোন বুদ্ধিতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল ইনসান, হে মানব জাতি, মা গররাকা বিরব্বিকাল কারীম, আমি রবের গোলামি থেকে, আমি রবের দাসত্ব থেকে, আমার আমি রবের হুকুম পালন করা থেকে কোন জিনিস তোমাকে ফিরাইলো, কোন দিকে তুমি ধাবিত হচ্ছ, কে তোমাকে ডাকতেছে, কোথায় তুমি যাচ্ছ? বড় মায়া করে দয়া করে আল্লাহ তাআলা ডাকতেছেন, এ বান্দা আয় আমার দিকে, আয় আমার ঘরের দিকে, আয় নামাজের দিকে, আয় আমি রবের রাস্তায়। দেখবে দুনিয়াতেও কল্যাণ, পরপারেও কল্যাণ। ও মুসলমান ভাই, খুব লক্ষ্য করে বুঝবেন, দিনকে দিন, মাসকে মাস, বছরকে বছর চলে যাইতেছে আপনার আমার হায়াতের জিন্দিগি থেকে। বহু মানুষ সমাজের মধ্যে এমন বসবাস করে যারা একক তো নামাজ পড়ে না। সপ্তাহে একদিন, খুব ভালো করে বুঝবেন কথাগুলো, সপ্তাহে মন চাইতো সপ্তাহে কোনো সুরত একটা দিন শুক্রবারে আইসা একটা ঠুসি দিয়া যায়, আর সারা সপ্তাহকে সপ্তাহ চলে যায়, মসজিদের ধারে কাছেও নাই, নামাজের ধারে কাছেও নাই, সেও কিন্তু মুসলমান। খুব ভালো করে বুঝবেন আমার কথাগুলো। আমি যদি কথাগুলো পরিষ্কার করি আপনাদেরকে বলি, অনেকের কষ্ট লাগতে পারে। ভাই কষ্ট লাগলে তো লাগবে, আর করার কি আছে? করার তো কোনো কিছু নাই। আপনি কোন পথের যাত্রী, কই যাইতেছেন, কি করতেছেন, আপনার করণীয় কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত বানায় কি এমনি এমনি আপনাকে আমাকে পাঠাইছেন? শেষ কিতাব কি আপনার জন্য এমনি এমনি আমাকে আপনাকে দিছেন? না তো। আল্লাহ তাআলা সব যখন দামি জিনিস পাঠাইছেন, তখন আপনার আমার করণীয় হইলো আমার ইবাদতটাও কি হইতে হবে, দামি হইতে হবে। হবে কি হবে না? আপনার আমার ইবাদতটাও কি হইতে হবে, দামি হইতে হবে। আল্লাহ তাআলা ইবাদত সহজ করে দিছে। মিয়া, আগে যদি আগের জামানার মধ্যে কয়েক ওয়াক্ত নামাজ আছিল বলেন তো? পঞ্চাশ ওয়াক্ত। কয়েক তো কোন কোন নবীদের আমলে কয়েক ওয়াক্ত আছিল? সারা দিন সারা দিন সারা দিন কি শুধু নামাজ আর সেজদা, নামাজ আর সেজদার মধ্যে কাটাইয়া দিত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসাবে আখিরি জামানার উম্মত হায়াত হবে কম, হায়াত পাইবে অল্প, আর এদের শক্তি সামর্থ্য থাকবে একেবারেই দুর্বল, কম। আল্লাহ তাআলা ইহসান করিয়া দয়া করিয়া মাত্র কয়েক ওয়াক্ত বলেন তো?
কয়েক তো কয়েক তো মাত্র পাঁচ ওয়াক্ত নামাজ পাঠাইয়া দিয়েছেন। এই পাঁচ ওয়াক্ত নামাজকেও আল্লাহ তাআলা এর মধ্যে আবার কিছু ফরজ, কিছু ওয়াজিব, কিছু সুন্নত, কিছু নফল এর ভিতরে আল্লাহ তাআলা বাইন্ডিং করে দিয়ে দিচ্ছেন। এখন এই নামাজগুলো যদি পঞ্চাশের মধ্যে পাঁচও যদি আমি আপনি পড়তে না পারি, বলেন আপনার বিবেক নামক আদালতকে আপনি নিজে প্রশ্ন করেন, আপনি কি সত্যিকার অর্থে মানুষ নাকি অন্য কিছু? আকলকে একবার প্রশ্ন করেন। এমিয়া আজান পড়ে একটা কুকুর আজান পড়ার পরেও তার লেজ নাড়াচাড়া করে এই দিক সেদিক ঘোরাফেরা করে। একটা গরু আজান পড়ার পরেও সে ঘাস খায়, লেদা দেয়। একটা গরু তার কাজকর্ম চালায় নেয়। একটা শৃগাল সেও কিন্তু আজান পড়ার পরে আজানের জব দেয় না, মসজিদে আসে না। ওমিয়া খুব ভালো করে কথাগুলো দিলদা বুঝেন। আপনার আজান পড়লো, আল আল্লাহ তাআলার ডাক, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়। হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো। হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো। আল্লাহ তাআলা ডাকতেছেন, এ বান্দা আয়, কল্যাণের দিকে আয়, নামাজের দিকে আয়, বালাইয়ের দিকে আয়, মসজিদে আয়। আমি কুদরতির কদম, আমি মালিকের কুদরতি কদমে সেজদা লাগা। মালিক ডাকতেছে, গরু সাড়া দেয় না, শৃগাল সাড়া দেয় না, অন্য হাইওয়ান জানোয়ারগুলো সাড়া দেয় না। ও মুসলমান ভাই, আপনিও যদি সে আজানের জবাব না দেন, আজানের ডাকে সাড়া না দেন, তথা মসজিদে আইসা আজান পড়ার পরেও সালাত আদায় না করেন, নামাজ আদায় করেন, আপনার বিবেক নামক আদালতকে বলেন, আমি আপনাকে কিছু বলবো না। বিবেক নামক আদালতকে আপনি একবার প্রশ্ন করেন, তার মধ্যে আর আপনার মধ্যে পার্থক্য রাখলেন কোথায়? খুব ভালো করে কথাগুলো বুঝবেন। তার মধ্যে আর আপনার মধ্যে আমার মধ্যে ব্যবধানটা রইল কোন জায়গায়? অথচ আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা আমি তোরা তো গরু বানাই নাই, আমি তো তোরা গরু বানাই নাই। আল্লাহ তাআলা এই সমস্ত মানুষদের সম্পর্কে যারা এই আজান পড়ার পরেও নামাজ পড়ে না, ভাই কথাগুলো আপনার হয়তো দিলে লাগতে পারে, তারপরেও আমাকে বলতেই হবে, কারণ কেননা আমার এই চেয়ারের একটা দায়িত্ব আছে, আমি আলেম হিসেবে আমি আলেমের একটা দায়িত্ব আছে, আমাকে বলতে হবে। না হয়তো কিয়ামতের ময়দানে আপনি বলবেন যে হুজুর ইমাম সাহেব তো রাখছিলাম, বেতন তো মাসে পনেরো হাজার দিতাম, কিন্তু এই বেচারা তো কোনোদিন আমাদেরকে এইভাবে দরদ মাখা দিল নিয়ে কথাগুলো তো আমাদেরকে কোনোদিন নামাজের জন্য আহ্বান করে নাই, বলে নাই। যদি বলতো ওই দিন কিন্তু আপনি বাঁচার জন্য হাজারো রাস্তা বাহির করবেন, চেষ্টা করবেন। ওই সময় ইমাম সাহেবের কাঁধের উপরে কাঁধের উপরে বোঝা চাপাইয়া দিয়া ওই পরে মুক্তির জন্য অপচেষ্টা করবেন, কিন্তু এই চেষ্টা কোনো কাজ হবে না, এই চেষ্টা কোনো কাজ হবে না। এজন্য আমাকে বলতে হয়, কারণ কেন? আমার চেয়ারের দায়িত্ব, আলেম হিসাবে আমার দায়িত্ব, ইমাম হিসাবে আমার দায়িত্ব, এজন্য আমাকে বলতে হয়। ও দোস্ত, খুব ভালো করে বুঝেন কথাগুলো। আল্লাহ তাআলা বলেন, এ নাফরমান, এ নাফরমান, আজান পড়ার পরেও, আজান পড়ার পরেও, মুয়াজ্জিন ডাকার পরেও, মসজিদের দিকে আল্লাহ আকবরের ধ্বনির আওয়াজ শোনার পরেও, নামাজের আহ্বান শোনার পরেও যেই ব্যক্তি নামাজ পড়ে না, যেই ব্যক্তি আল্লাহ তাআলার হুকুম পালনের জন্য মসজিদে আসে না, আল্লাহ তাআলা তাদের সম্পর্কে অন্যত্র এক আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা বলেন, উলাইকা ইকা আল কাল আনআম, উলাইকা কাল আনআম। শুধু আমার কথা নয় ও ভাই, যদি কোরআন পড়তে পারেন তাহলে এই আয়াতটা একটু মেলায়া দেখেন, এই আয়াতের শাব্দিক তর্জমা কি। মুফাসসিরিন কেরামের তো বিভিন্ন ধরনের ব্যাখ্যা তুলেছেন, শাব্দিক তর্জমাটাই হইল এমনটা, একেবারে সরল তর্জমা যেটা, উলাইকা কাল আনআম, এরা হলো চতুষ্পদ জানোয়ারের মতো। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ শুধু তাই বলে নাই, চতুষ্পদ জানোয়ার কি? চতুষ্পদ জানোয়ার হলো কুকুর, শিয়াল, গরু, ভেড়া, দুম্বা ইত্যাদি প্রাণীগুলো চতুষ্পদ, অর্থাৎ চার পায়া জানোয়ার যেটা। আল্লাহ তাআলা বলেন, এ বান্দা, এটা শুধু না, উলাইকা কাল আনআম বইলে আল্লাহ ক্ষান্ত করেন নাই, শেষ করেন নাই। উলাইকা কাল আনআম, এরপরে আল্লাহ বলেন বাল হুম আদাল। আল্লাহ তাআলা একেবারে এই মানুষদের সম্পর্কে, এই মানুষদের সম্পর্কে অর্থাৎ বেনামাজিদের সম্পর্কে আল্লাহ তাআলা বলে বলেন বাল হুম আদাল। আরে না বেটা, এই চতুষ্পদ জানোয়ার নয়, বড় এর চাইতেও আরো নিকৃষ্ট। বলে নাউযুবিল্লাহ। আল্লাহ চার পায়া জানোয়ার বলে যদি বলতো যে না চার পায়া জানোয়ারের মতোই বিশ্বাস করে দিত, তাও তো বুঝলাম না চার পায়া জানোয়ার। কথা হইলে একটা গরু তো গরু, একটা ছাগল তো ছাগল, তার বংশ পরিচয় সে ছাগল, একটা শিয়াল তার বংশ পরিচয় সে শিয়াল। একজন মানুষ তার বংশ পরিচয় কাজের উপর ভিত্তি করে মানুষ, একটা মানুষ তার বংশ পরিচয় তার কাজের উপর ভিত্তি করে সে মানুষ। খুব ভালো করে দিল দেওয়া কথাগুলো বুঝবেন। এবং যেই মানুষটা নামাজ পড়লো না, আল্লাহর ডাকে হাজিরা দিল না, সাড়া দিল না, আল্লাহ বলেন ওই তুই তো মানুষ না, তুই তো মানুষ না, তাহলে কি কর তুই চতুষ্পদ জানোয়ার, তার চাইতে আরো কি নিকৃষ্ট। আল্লাহ বলেন তাহলে কি এত মানুষও না, তাহলে আল্লাহ আবার বলতেছেন বালহুম আদাল, না এটা চার পায়া জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট। মুফাসসিরিনে কেরাম তুলে ধরছেন, তাহলে এর মানে কি চার পায়া জানোয়ারের চাইতেও নিকৃষ্ট, তার মানে সে কি? সে কিও না, সে কিও না, এটা কিচ্ছু না, এটা মানুষও না, এটা গরু না, এটা কোনো পদার্থই না, এটা কি? এটা কি? কিচ্ছুই না, এটা এর চাইতে নিকৃষ্ট। আহা ও মুসলমান, কেমনে বুঝাইমু? একটা কুকুর, একটা কুত্তা সকালে উইটা আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করে দোয়া করে, আল্লাহ তোমার কাছে আমার ফরিয়াদ, আমার আরজি, মালিক আজকে ঘর থেকে বাইর হইতাছি, কোনো বেনামাজির মুখ তুমি আমারে দেখাইও না। আর কেমনে আপনাদেরকে বলবো বলেন, কিভাবে বললে আপনারা নামাজ পড়বেন? কিভাবে বললে নামাজ পড়বেন? হ্যাঁ, একশো মানুষের বড়, একশো পরিবারের বসবাস, দুইশো পরিবারের বসবাস এক মহল্লার মধ্যে। পাঁচ ওয়াক্ত নামাজের বেলা তাকাইলে পরে মাত্র গইনা পাঁচ জন থেকে দশ জন, তার উপরে হয় না। বাকি নব্বই জন কোথায়? বাকি মানুষগুলো কোথায়? কেন নামাজ পড়বেন না? কেন পড়বেন না ভাই? কোন জিনিস আপনাকে পেরাইল? আল্লাহ তাআলা এটাই তো বলেন, ইয়া আইয়ুহাল ইনসান, হে মানুষ, মা গররাকা বিরব্বিকাল কারীম, কোনটাই পিরাইছে তোমারে বলো? খেতে, চাকরি, ব্যবসা, বাণিজ্য, কোন জিনিসে তোমারে পেরাইছে? আমি রবের গোলামি থেকে ওইটা কি আমার চাইতেও বেশি? না তো, ওইগুলো তো শাখা প্রশাখা। আল্লাহ তাআলা বলেন আমি তোমাকে পাঠাইলাম কেন?
কেন পাঠাইলাম? যে আমি আল্লাহ তোমার ইবাদত করার জন্য, আমি মালিকের ইবাদত করার জন্য। এখন আসল জিনিস বুইলা গেলা, আসল জিনিস বুইলা গেলা, নকল পায়া চাকচিক্য দেখতেছো, চোখের সামনে ধনসম্পদ, চোখের সামনে গাড়ি বাড়ি, চোখের সামনে সুন্দরী বউ, চোখের সামনে এই সেই তুমি দেখতেছো, এগুলো তো বিলীন হয়ে যাবে, এগুলো তো অস্তিত্ব থাকবে না। তাকায় দেখুন একটা বার, আপনার দাদা ছিল না দুনিয়াতে, আজকে আছে কি জমিনে? নাই তো। আপনার বাবা ছিল না দুনিয়াতে, আজকে আছে কি? অনেকের বাবা তো দুনিয়াতে নাই। এ ভাই, আজকে আপনার দাদা নাই, বাবা নাই, আপনার পরদাদা নাই, আপনার পূর্বপুরুষের মধ্যে কেউ তো নাই। আপনি আগামীকালকে থাকবেন? বলেন, আগামীকালকে আসেন? আপনি বলেন যে হুজুর আরো পাঁচ বছর আমি হায়াত পাইব, দশ বছর হায়াত পাইব, তারপর না হয় হুজুর মসজিদে যাব, তারপর না হয় নামাজে ধরবো। এই গ্যারান্টি তো কেউ পায় নাই, কেউ দেয় নাই। আগামীকাল কেউ হায়াত নাই। আমি এই যে কথা বলতেছি, দ্বিতীয় আরেকটা কথা বলতে পারবো কিনা এর কোনো নিশ্চয়তা আমার নাই। মৃত্যুটা একেবারেই সন্নিকটে, নাকের আগের ডগায় সর্বক্ষণ মৃত্যু হাতচানি দিয়ে আমাকে ডাকতেছে, কবর হাতচানি দিয়ে আমাকে ডাকতেছে। এই আমি সাপ বিচ্ছুর গর্ত কবর, পোকামাকড়ের গড় কবর, আসো তো আসবা। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহ, ইমানদার ঈমান আনো। যে নামাজ পড়ছে, যে ইমানদার, তারে আবার আল্লাহ তাআলা বলতেছে এই ইমানদার ঈমান আনো। আর মরবা তো মরবা, মুসলমান না হইয়া মরো না। এটা কার কথা ভাই? কার কথা? আল্লাহ তাআলার কথা। আল্লাহ তাআলা বলতেছেন, এ বান্দা, মরবা তো মরবাই, তো মরবা তুমি মুসলমান না হয়ে মরো না। কারণ কেন? মুসলমান না হইয়া মরলে পরে ওই জায়গায় কিন্তু শান্তির জায়গা আর মিলবে না। আল্লাহ তাআলা বেঈমান কাফেরদের জন্য শান্তির জায়গা রাখেন। আমি যে কথাটুকু বলতেছিলাম, একটা কুকুর নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, যাকাত দেয় না, কোনো ইবাদত করে না, আমার উপরে কিন্তু ভাই আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ আপনার আমার জিম্মায় ফরজ করে দিছে। আল্লাহ তাআলা বলেন, বান্দা তুইও যদি নামাজ না পড়স তাহলে ওইটার তো একটা পরিচয় আছে, এটা বংশগত কুত্তা, এটা বংশগত গরু, এটা বংশগত ছাগল। কিন্তু নামাজ না পড়লে আল্লাহ তাআলা বলেন বালহুম আদাল, না তুই এটাও না, তুই এটাও না, তাইলে কি তো তুই কি যাও না, তো কি ককে কি যাও না, তুই ছাগল ক না না এটাও না, কুত্তায় কয় আল্লাহ তুমি আমার দেখাইও না, কারে? ও বেনামাজিরে। এ ভাই, তাহলে আপনার আমার নামাজ পড়ার দরকার আছে না নাই? কথা বলেন না, কথা বলেন না কেন? নামাজ পড়ার দরকার আছে না নাই? হ্যাঁ, বয়স তো ষাট সত্তর বছর অতিবাহিত হয়ে চলে গেছে। ভাই, আমার কথাগুলো আপনি কোন লাইনে নেবেন নেন সেটা আপনার দেখার বিষয়, কিন্তু একবার বালিশের সাথে কল্লাটা লাগাইয়া খুব গভীরভাবে চিন্তা করে দেখেন যে ইমাম সাহেব যে আজকে যে কথাগুলো আমাকে বললো, হ্যাঁ ইমাম সাহেবের এখানে সার্থকতা কি? আমি আপনারা যদি গুঁসা দিয়া গুঁতা দিয়া কথা বলি, আপনি কি আমার একটা চা খাওয়াইবেন? না আপনার পাশের ভাই কইব না আব্দুল কুদ্দুসরে গুঁতা দিয়া আজকে হুজুরের কথাটা কইছে, তো হুজুরের একটা বিকালে একটা চা খাওয়ানি লাগবো, এই স্বার্থে আমি বলতেছি না তো। এইরকম নাকি আমার কেউ পাঁচশো টাকা দিবেন যে না অমুকের বিরুদ্ধে বললে অমুকে আমার পাঁচশো টাকা দিবে? এখানে তো আমি কাহারও বিরুদ্ধে বলার জন্য বসি নাই, আমি বলতেছি আপনার ঘুমন্ত ইমানটাকে জাগ্রত করার জন্য, আপনার যে ইমান ঘুমায়া রয়েছে সেই ঘুমন্ত ইমানটাকে একবার জাগ্রত করেন, দেখেন আপনি কবে মানুষ হবেন। আরে মানুষ কবে হব? মানুষ তো চামড়ার শুধু খালি প্যাকেটিং করে ভিতরে গুস্ত থাকলে আর রক্ত থাকলে এটার নাম মানুষ না। এ কুকুরের ভিতরে কিন্তু গুস্ত আছে, চামড়া আছে, রক্ত আছে, এরও কিন্তু পদার্থ আছে, এটা তো মানুষ বলা হয় না। মানুষ কাদেরকে বলা হয়? আল্লাহ তাআলা বলেন মানুষ তাদেরকে বলা হয় যাদের মধ্যে গুণ থাকে। তো গুণ হইল কি? প্রথম নাম্বার গুণ, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। নবীজি আলাইহিস সালাম বলেন কিয়ামতের ময়দানে যে হিসাবগুলো নেওয়া হবে তার মধ্যে সর্বপ্রথম হিসাব কোনটা হবে বলেন? একটু আওয়াজ দিয়ে বলেন কোনটা হবে? নামাজের হিসাব নেওয়া হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন নামাজের হিসাব নেওয়া হবে। তার মানে তুমি মানুষ হইতে চাইলে যখন তোমার পরপারে প্রথম হিসাব নেওয়া হবে নামাজের, তাহলে দুনিয়াতেও আপনার আমার নামাজের দরকার আছে কি নাই? নামাজের দরকার আছে। এজন্য আপনি আপনাদেরকে পায়ে হাত রেখে অনুরোধ করে বলবো, পায়ে হাত দশ হইলে একটু বললেন, হ্যাঁ টাইমটা দশ হয় কিনা আমার কাছে গড়ি নেই, একটা দশ হয় কিনা টাইমটা খেয়াল করে বললেন, নয় না। আচ্ছা, তো শেষ কথা হলো ভাই, খুব ভালো করে বুঝেন, আমার শেষ কথা আখেরি কথা এটাই দোস্ত, এই দুনিয়াতে ছিলাম না, এখন আসি, আগামীকালকেও থাকবো না। জন্য আপনাদেরকে পায়ে হাত রেখে অনুরোধ করে বলবো, যাই করেন, আমি আপনাদেরকে আর কত বলবো, বলতে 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 আপনারা ওয়াজ কি কম শুনেন? আমারটা বাদই দিলাম, এখন তো হাতে হাতে মোবাইল, হাতে হাতে ওয়াজের ফ্যাক্টরি, এত ওয়াজ এত ওয়াজ, আপনি যাই করেন, চুরি করেন, মিথ্যা কথা বলেন, জিনা করেন, গীবত করেন, শেখায়ত করেন, পরনিন্দা করেন, যাই করেন আন্ন করেন, আপনি আগে নামাজটা ধরেন, আগে নামাজটা ধরেন। ভাই কেমনে বলবো, কিভাবে বুঝাইবো? নামাজ না পড়লে মুসলমান থাকে না, নামাজ না পড়লে ইমানদার থাকে না, নামাজ না পড়লে হাসরের ময়দানে কোনো জিম্মাদারি থাকে না। যারা নামাজ পড়ে না এদের সম্পর্কে আল্লাহ তাআলা পরিষ্কার পরিষ্কার, একবার নয় দুইবার নয়, আউলা লাকাফা আউলা, আবার আল্লাহ তাআলা বলেন সুম্মা আউলা লাকাফা আউলা, এদের মতো এদের মতো বিপদগ্রস্ত আর পৃথিবীতে কোনো প্রাণী হইতে পারে না। আল্লাহ আল্লাহ তাআলা বলেন আউলা লাকাফা আউলা, এরা কেমন বিপদগ্রস্ত? এক নাম্বার বিপদগ্রস্ত হবে সে তার মৃত্যুর সময়, দুই নাম্বার বিপদগ্রস্ত হবে তার ওই হাসরের ময়দানে, আর তিন নাম্বার বিপদগ্রস্ত হব কবরের ময়দানে, চতুর্থ নাম্বার বিপদগ্রস্ত হব জান্নাতের ভিতরে যখন প্রবেশ করবে জাহান্নামে নিক্ষিপ্ত হবে, ওই সময় বিপদগ্রস্ত হবে। এই সময় তার জন্য সাহায্যকারী হিসেবে কেউ থাকবে না, বেনামাজির জন্য পয়গাম্বরও থাকবে না, নবী রাসূল থাকবে না, সাহাবায়ে কেরাম থাকবে না, সুহাদায়ে কেরাম থাকবে না, সালেহিনগণ থাকবে না। কোনো আলেম, দিনদার আলেম যদি জান্নাতি হয়, সেই আলেম আপনার মসজিদের ইমামও বেনামাজিকে দেখে হাসরের ময়দানে মুখ ফিরিয়ে নিবে। এখন তো দরদে দরদি হইয়া হাতে ধরিয়া পায়া ধরিয়া বলি ভাই মসজিদে আসেন, তখন ইমাম সাহেবও আপনার বিরুদ্ধে তুতু নিক্ষেপ করবে, তুতু।
তুতু নিক্ষেপ করবে। এখন দরদি দরদে দরদি হয়ে বলতেছি, তখন আর দরদ থাকবে না। জন্য আপনাদেরকে পায়ে হাত রেখা অনুরোধ করে বলি, ভাই নামাজ পাঁচ ওয়াক্ত পড়া যাবে তো ইনশাআল্লাহ? ক্ষেতের কাজ করবেন করেন, চাকরি করবেন করেন, নিষেধ নাই। ক্ষেতের কাজ আগে না নামাজ আগে? হ্যাঁ, আপনারা ক্ষেতের কাজ করার জন্য আল্লাহ পাঠাইছে, জমি চাষ করার জন্য আল্লাহ পাঠাইছে না? আগে আপনারা কেন পাঠাইছেন? ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলেন, তোরে আমি লিয়াবুদুন, ইয়াবুদুনের মানে হলো ইবাদতের জন্য আমি আল্লাহ তোমাকে পাঠাইলাম। আরে বান্দা, আমি নাফরমান, আমি পাঠাইছি তোমার ইবাদতের জন্য, নামাজের জন্য, আর সেটা না পড়িয়া তুমি এখন দৌড়াইতেছো ক্ষেত লইয়া। ক্ষেত তো থাকবে না, ক্ষেত তো থাকবে না। ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। ক্ষেত ফাটবে, জমিন ফাটবে, চূর্ণ বিচূর্ণ হবে। ইদা সামাউন ফাতারাত, সব বিদীর্ণ হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, অস্তিত্ব বলতে কোনো কিছুই থাকবে না, তুমি কোত্থেকে থাকবা? যেহেতু সব কিছু ধ্বংসশীল, এটার পিছনে দৌড়াইয়া কোনো লাভ নাই। দৌড়ানোর দরকার প্রয়োজনের তাগিদে কি আমি নামাজ পড়ব, আল্লাহর বিধিবিধান মানব, তারপরে আমার যতটুকু প্রয়োজন আল্লাহ চাইলে চাইলে তো দিলে দিবেন, না দিলেন নাই, এতটুকুর উপর তাওয়াক্কুল করেন। হুজুর আমার এখনো পোলাপানের জন্য, শেষ কথাটা বলে রেখে দিতেছি, আমার পোলাপানের জন্য এখনো বাড়ি গাড়ি করতাম পারছি না, কিছু তো রাইখে যাইতাম পারছি না। হ্যাঁ, এরা আমি মরে গেলে পরে এরা কি করবো, এরা কই যাইবো, এদের জন্য একটু একটু এদিক সেদিক করতেছি আর কি, একটু একটু মেহনত করতেছি। এমনি আপনারা রাইখে যাওয়ার কাটা, হ্যাঁ আপনারা রাইখে যাবেন। দুনিয়া দেখতেছি বাস্তব, দুনিয়া দেখতেছি বাস্তব কি, কোটি টাকা রাইখে যাইতেছে, পরে এই সম্পদ লিয়ে সন্তানের ভাগাভাগি। আপনার সন্তান রাইখা যান, সন্তানকে সম্পদ বানায়া যান, কাজে লাগবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার আমল করার মতন তৌফিক দান করুন। সকলে বলেন আমিন।